নমস্কার সবাইকে, নতুন একটা ভ্লগ নিয়ে এলাম। আজকে আমরা আছি Kralendijk বোনায়ারে। তো বোনায়ার হচ্ছে নেদারল্যান্ডসের আন্ডারে আইল্যান্ডটা। তো এখানে তিনটে আইল্যান্ড আছে, এটাকে বলে A B C island, Aruba, Curaçao আর বোনায়ার। নেক্সট কালকে আমরা যাব আরুবা, আর লাস্ট দিন আমরা যাব কুরাকাওতে। তারপরে আমরা আর কি ইউকে ব্যাক করব। তো এই জাস্ট আমরা জাহাজ থেকে নামলাম, এখন একটু এক্সপ্লোর করব, আপনাদের দেখাবো ঘুরিয়ে বোনায়ার, সাথে থাকবেন। খুব কালারফুল এখানে বিল্ডিং আর দোকানগুলো, আর খুব পরিষ্কার আর পরিচ্ছন্ন, অনেকটা আর কি ইউরোপিয়ান একটা ভাইব আছে এখানে, ক্যারিবিয়ান নেদারল্যান্ডস। ঠিক আছে, বোনায়ারে সব গাড়ির রেড প্লেটে লেখা থাকে Divers Paradise. এই দেখুন,
Legit panicked. I thought
Yeah. All right, three of them.
বোনায়ারে আমরা একটা ট্যাক্সি ট্যুর নিলাম। প্রথমে ভাবছিলাম সাইকেল করে পুরোটা আইল্যান্ড ঘুরবো, কিন্তু ভাবলাম এই গরমে সম্ভব না। তো আমরা এখন নর্থ সাইড আর সাউথ সাইড দুদিকটাই কভার করব। এটা আমরা এখন ফার্স্ট স্টপে দাঁড়িয়েছি, এটার নাম হচ্ছে থাউজেন্ড স্টেপস। খুব সুন্দর এখানে চারদিকে জলটা স্নর্কলিংয়ের জন্য আদর্শ, প্রচুর লোক স্নর্কলিং করছে। আর আমি ওপর থেকে দাঁড়িয়ে এখান থেকে এই ভিডিওটা নিচ্ছি। দেখুন কি সুন্দর। আর এখান দিয়ে সিঁড়ি নেমে গেছে। এখান থেকে ঠিক দেখা যাচ্ছে না, কিন্তু নিচে যে সামনে একদম বিচের ধারে যে ব্রাউন পাথরের জায়গাটা, ওখানে বিশাল বিশাল নীল রঙের প্রচুর মাছ ঘুরছে। এত ওপর থেকে ক্যামেরা আসবে না, কিন্তু খুব সুন্দর লাগছে আর কি।
For first, well, we spoke to a couple of people, they said they're two, they said they're really good. We'll have a look around that.
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন একটা খুব পুরনো ভিলেজে আছি, এটার নাম হচ্ছে রিঙ্কন ভিলেজ। পনেরোশো সাতাশ সালে স্প্যানিশরা এটাকে মানে স্থাপনা করেছিল এই ভিলেজটা। তো এখানে একটা কাদুশি বলে একটা ডিস্টিলারিতে এসেছি। এখানে ক্যাকটাস দিয়ে এক ধরনের অ্যালকোহলিক ড্রিঙ্ক তৈরি করে, ওই ক্যাকটাসের ওই ড্রিঙ্কটা ট্রাই করতে এসেছি। আর খুব সুন্দর আর কালারফুল এখানে এই ভিলেজটা। এই হচ্ছে কাদুশি বার, যেখানে আর কি ওই ক্যাকটাস দিয়ে তৈরি অ্যালকোহলিক ড্রিঙ্ক পাওয়া যায়। দেখুন কত লোক এখানে ট্রাই করতে এসছে, আমরাও ট্রাই করবো, দেখি জানাবো আপনাদের কেমন লাগলো। No, we'll be here, we'll be here. When it will come to us, we'll do.
Cheers.
Cheers.
And?
Mm. So good.
Something new, I know.
Drink it straight without no glass. A part of the eighty percent is going for a third run in the small still again, and then you already have ninety-five percent alcohol. Uh, you can't drink this anymore. You can run a
This will be a good time for our
এই একটা স্টপ দিলাম এখানে, এটা হচ্ছে আইল্যান্ডের হাইয়েস্ট পয়েন্ট। এখান থেকে নাকি খুব সুন্দর দেখা যায় পুরোটা আইল্যান্ড। তো ওদিকে গিয়ে দেখাই আপনাদের ভিউটা কিরকম।
So different, this island.
O
Yes. The tree rows are so small. Yeah. The cactus sticking out. No one.
It won't even come up, it's mental.
এই যে ভিউটা ওপর থেকে প্রায় পুরোটা আইল্যান্ডই দেখা যাচ্ছে।
So that's all.
We export to Europe, um, America.
সামনে এখন এই সল্টের পিরামিড, এখানে আর কি প্রচুর সল্ট প্যান্স এখানে।
Not arguing this.
Oh,
Cola?
আর এই দেখুন এখানে সল্ট রাখা আছে।
Cola juice.
আর বড় বড় জাহাজ যখন আসে তখন এই রেল লাইনের মতো করা আছে, এগুলো দিয়ে আর কি সল্ট আর কি জাহাজে তুলে দেয় আর কি। প্রচুর সল্ট প্রডিউস হয় এখানে, সব ইউকে, আমেরিকা, হাইটি, বিভিন্ন দেশে এখান থেকে সব সল্ট যায়। খুব একটা ভালো জায়গায় গাড়িটা দাঁড় করায়নি, নাহলে সল্টের পিরামিডগুলোকে আরও ভালো করে দেখাতে পারতাম। এখানে আপনাদের দেখাই স্লেভস হাট। এখানে স্লেভরা থাকতো, যারা আর কি প্রথমে রিংকন বলে যে ভিলেজটাতে গেছিলাম ওখানে আর কি ওরা থাকতো। ওখান থেকে এখানে কাজ করতে আসতে প্রায় আট ঘন্টা মতো হাঁটতে হতো। তাই যাতে ওদের হাঁটতে না হয়, সল্ট কোম্পানি ওদের জন্য এখানে থাকার ব্যবস্থা করে দিয়েছিল। এক একটা ঘরে চার থেকে ছজন করে থাকতো, যাতে আর কি ওদেরকে অতটা দূর অবধি হেঁটে না আসতে হয়। ভেতরটা দেখাই, খুবই ছোট আর কি ভেতরটা, এর মধ্যেই চার ছজন থাকতো আর কি। সব এখানে ওই সল্ট কোম্পানিতে কাজ করতো এরা।
অ্যাকচুয়ালি হোয়াইট স্লেভদের বাড়িগুলো একটু বড় ব্ল্যাক স্লেভদের বাড়িগুলোর থেকে। হ্যাঁ, এই ব্যাপারে আমি আর কিছু বললাম না। ওকে, আমরা পোর্টে ফিরে চলে এসেছি, আমাদের ট্যুরও শেষ হয়ে গেছে। জানাবেন কেমন লাগলো ট্যুরটা, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আর আমরা এখন যাচ্ছি একটা ফ্রিজ ম্যাগনেট কিনতে। তো এই সামনে একটা দোকান আছে, এখান থেকে ফ্রিজ ম্যাগনেট কিনবো। ব্লগটা এখানেই শেষ করছি, জানাবেন কিন্তু কেমন লাগলো, আর সাবস্ক্রাইব প্লিজ করবেন। এই বোনেরে আছি, জাস্ট ফিরে যাব জাহাজে, তার আগে একটা ছোট্ট ভিডিও করে নিচ্ছি। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। দেখুন কি সুন্দর লাগছে এখানটা, একটা ইউরোপিয়ান ফিলিং আছে, যেটা বললাম আর কি, বোনেরটা নেদারল্যান্ডসের আন্ডারে। দারুণ দারুণ সুন্দর। তো এখন আমরা সোজা ফিরে যাচ্ছি জাহাজে, আর কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।